নমস্কার বন্ধুরা, স্বপ্ন কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে আমি কিছু সিল্কের শাড়ির কালেকশন দেখাবো। এগুলো একটু অন্যরকমও আছে, দেখুন দু একটা। এরকম ভিডিও আমি আগে কোনোদিন দেইনি। এই যে শাড়িটা দেখাচ্ছি, মিনা করা আছে, দেখুন। শাড়িটা কিন্তু আছে 1450 টাকা। এটা কিন্তু খুবই সফট শাড়ি। শাড়িটা দেখুন, আঁচলটা ঠিক এমন হবে, আঁচলের পোর্শনটা খুবই সুন্দর কিন্তু কালার। আর পম পম তো দেওয়াই আছে দেখছেন। আর এর পাড়টা দেখুন কতটা সুন্দর, এই যে পাড়ের ডিজাইনটা, কালারের কম্বিনেশন দেখুন, কালারটা কিন্তু খুবই সুন্দর, পরলে কিন্তু আপনাদের খুবই সুন্দর মানাবে। দেখুন এখন তো বিয়ের সিজন। আর একটা শাড়ি দেখাবো, এটাও খুব সফট আছে। এই যে প্রথমে যে শাড়িটা আমি দেখিয়েছি তার ক্যাটালগটা আমি দেখাবো। এই যে দেখুন কতটা সুন্দর, ব্লাউজ পিস কিন্তু ওর সাথেই আছে। এবারে এটা দেখুন, এটা 1350 টাকার ভিতরে হয়ে যাবে। এটাও কিন্তু খুবই সফট, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আঁচলটা দেখুন, এই যে আঁচলের পোর্শন খুবই সুন্দর দেখুন। আর এই যে পাড়টা, এটাও পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে, কেননা কালারগুলো সবই কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা, এটার ক্যাটালগটা আমি দেখাবো। এই যে এবারে একটা দেখাবো 1050 টাকা। 1050-এ এটাও কিন্তু সফট, কিন্তু ডিজাইনটা অন্য। আর এটা যেমন অন্য রং দিয়ে দেখুন মিনা করা আছে, এটা কিন্তু তেমন না, একই কালার। আর একটা দেখাবো 1050-এর। এই যে আঁচলটা দেখুন, এগুলো মাত্র 1050। আপনারা নিতে চাইলে স্বপ্ন শপিং সেন্টারে আসতে পারেন, বাইলানি বাজার স্বপ্ন শপিং সেন্টার। আর আমার ফোন নাম্বার তো মোবাইলের স্ক্রিনে দেওয়া আছে, দেখে নেবেন। আর যারা ভিডিও দেখছেন তারা ভিডিওতে একটা লাইক করে দেবেন ও অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী দিনে আমার ভিডিওগুলো দেখতে পারেন। আর একটা দেখাবো ছোট ছাপায়, এই যে দেখুন, এই যে আঁচলটা, এগুলো কিন্তু সবই সফট। আর একটা দেখাবো, দেখুন বন্ধুরা, শাড়িগুলোর কালার কিন্তু সবই সুন্দর। মুখে বলছি বলে না, আপনারা এসে ভিজিট করে দেখবেন যে কতটা সুন্দর কাপড়গুলো। এর একটা কমও কিন্তু আছে বন্ধুরা, এই যে এগুলো 800, 600 পাওয়া যায়, 500 পাওয়া যায়, কেননা কাপড়ের কোয়ালিটি যেমন দাম তেমন। তো বন্ধুরা এই কালেকশানগুলো দেখালাম। আবার শুক্রবারে আমি কিছু নাইটির কালেকশান দেখাবো। কিছু নাইটি নিয়ে এসেছি, আরও এখানে আছে, পাশের ঘরেও আছে, সেগুলো আমি শুক্রবারে দেখাবো। ভিডিওগুলো দেখবেন। আর এই ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে আবারও বলছি, একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন ও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে শাড়ির কালেকশানগুলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনের ভিডিওগুলো দেখতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন নতুন কালেকশান নিয়ে আগামী দিনে।